পাঁচই আগস্ট তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই যেন ভারতের সঙ্গে বাংলাদেশের একটি টানাপোড়েন যাচ্ছে। কবে নাগাদ শুরু করছেন ভারতীয় ভিসা কার্যক্রম? তবে ভারত বাংলাদেশের ভিসা কার্যক্রম শুরু না করলেও পশ্চিমবঙ্গে থাকা বাংলাদেশের সহকারী হাই কমিশন ভারতীয় পর্যটকদের জন্য ভিসা প্রদান করছেন। প্রশ্ন থেকেই যায়, অনেকে অপেক্ষায় আছেন কবে নাগাদ ভারত বাংলাদেশের পর্যটকদের জন্য ভিসা কার্যক্রম শুরু করবে। তবে এ নিয়ে ভারতীয় ভিসা নিয়ে জয়শঙ্কর যিনি রয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী, তাকে কি তাকে কিন্তু কথা বলেছেন বাংলাদেশের বাংলাদেশের যিনি পররাষ্ট্র উপদেষ্টা রয়েছেন। এই ভারতীয় ভিসা নিয়ে জয়শঙ্করকে কি বলেছেন এই নিয়ে ঢাকা পোস্ট নামের একটি গণমাধ্যম অনেক গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেছে বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো সেখানে আসলে ভারতকে বা ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি পররাষ্ট্র উপদেষ্টা উপদেষ্টা রয়েছেন তৌহিদ হোসেন, তিনি আসলে কি বলেছেন, কি দাবি করেছেন এবং তার প্রেক্ষাপটে ভারত ভারতীয় যিনি পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন তিনি কি আসলে ভারতীয় ভিসা চালুর বিষয়ে কি উল্লেখ করেছেন, ঢাকা পোস্টে যে সংবাদটি প্রকাশ হয়েছে একটু আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। ওমানের রাজধানী মাস্কটে গত ষোলোই ফেব্রুয়ারি ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ওই বৈঠকে ভিসা শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া, সংখ্যালঘুদের উপর কথিত হামলা নিয়ে জয়শঙ্করের সঙ্গে কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। বিশেষ করে ভারতের ভিসা দেয়া নিয়ে তাদের মধ্যে কথা হয়েছে বলে সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে জানিয়েছেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, ভারত বাংলাদেশিদের ভিসা দেয়া কমিয়ে দিয়েছে, এটি বাংলাদেশের জন্য একটি মাথা ব্যথার কারণ। আমরা ঢাকাস্থ ভারতীয় হাই কমিশনকে ভিসার পরিমাণ বাড়াতে অনুরোধ করেছি, যেটি নিরাপত্তার অজুহাতে হঠাৎ করে কমিয়ে দেওয়া হয়েছে। বিষয়টি অনেক অসুস্থ মানুষকে ভোগাচ্ছে, যাদের ভারতের চিকিৎসার জন্য ভিসার অত্যন্ত প্রয়োজন। এছাড়া ইউরোপের বিভিন্ন দেশ বাংলাদেশিদের নয়াদিল্লি থেকে ভিসা দেয়, কিন্তু বাংলাদেশ আমাদের নাগরিকরা যদি দিল্লিতে না যেতে পারেন তাহলে কিভাবে তারা ভিসা পাবেন? অর্থাৎ এখানে কিন্তু একটি বিষয় যেটি বলেছেন তৌহিদ হোসেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন উপদেষ্টা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি যেটি বলেছেন যে আসলে বাংলাদেশের অনেকেই চিকিৎসা সেবা নেওয়ার জন্য কিন্তু ভারতের ভিসার প্রয়োজন হয়। তো আগে পাঁচই আগস্টের আগে এই যে যাদের আসলে ছয় ছয় মাসের জন্য বা এক বছরের জন্য ভিসা ছিল, তাদের কিন্তু অনেকেরই সেই ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। সেই প্রেক্ষাপটে যারা কন্টিনিউ ভারতে যে আসলে চিকিৎসা সেবাটা নিত, তারা কিন্তু এখন প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে এবং সঠিক সেবাটাও তারা নিতে পারছে না। তো এখানে আরেকটি বিষয় হচ্ছে যে ইউরোপের অনেক দেশেই যাওয়ার জন্য কিন্তু নয়াদিল্লি থেকে ভিসাটা আসলে নেওয়ার প্রয়োজন হয়। সেই প্রেক্ষাপটে যারা আসলে ইউরোপিয়ান ভিসার জন্য নয়াদিল্লি থেকে ভিসা নিতেন, তারাও কিন্তু এখন প্রতিবন্ধকতার মধ্যে পড়েছেন।
ভিসা কম দেওয়ার বিষয়টি দীর্ঘদিন ধরে চলতে পারে না বলে মন্তব্য করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ। ভিসা কম দেওয়ার বিষয়টি দীর্ঘদিন চলতে পারে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, যদি এমনটি দীর্ঘদিন ধরে চলতে পারে না, কিন্তু এখন আমাদের জনগণ ইউরোপের ভিসা পেতে দিল্লির বদলে ভিয়েতনামে যাচ্ছে। এছাড়া অনেক পাকিস্তানের ইসলামাবাদেও যাওয়ার চিন্তা করছেন। আবার অনেকে, এখানে দুইটি বিষয় আমি একটু ক্লিয়ার করতে চাই যে একটি সময় যেরকম নয়াদিল্লি থেকে ইউরোপিয়ান ভিসার জন্য আসলে বাংলাদেশের মানুষ একদমই সেখানে যাওয়ার প্রয়োজন হতো, কিংবা ইউরোপিয়ান ভিসা পাওয়ার জন্য নয়াদিল্লির উপর নির্ভরশীল ছিল, সেই জায়গায় কিন্তু এখন বাংলাদেশের যারা ইউরোপিয়ান ভিসার জন্য আবেদন করছে তারা অনেকেই কিন্তু, যেটি এখানে বলা হয়েছে যে ভিয়েতনাম যাচ্ছেন এবং ইসলামাবাদ অর্থাৎ পাকিস্তানের ইসলামাবাদের যাওয়ার কিন্তু চিন্তা করছেন যদি ঢাকার সঙ্গে ইসলামাবাদের সরাসরি ফ্লাইট নেই। এখানে আরেকটি বিষয় রয়েছে যে ভারতের সঙ্গে যেরকমটা বাংলাদেশের সরাসরি ফ্লাইট রয়েছে, তবে পাকিস্তান থেকে ইউরোপিয়ান ভিসার জন্য যেতে হলে কিন্তু সরাসরি কোনো ফ্লাইট নেই। এটি কিন্তু আসলে বাংলাদেশের মানুষের জন্য অনেক বড় সমস্যা। কিন্তু যদি ভারতের বিকল্প হিসেবে সরাসরি ইসলামাবাদের সঙ্গে বাংলাদেশের একদমই সরাসরি ফ্লাইট হয়, তাহলে কিন্তু ভারত কিন্তু অনেকটাই নয়াদিল্লি চাপের মুখে পড়ে যাবে এই ভিসা কার্যক্রমে। এছাড়া সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ নির্যাতনের শিকার হচ্ছেন এমন তথ্য মিথ্যা বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি সত্যিকার পরিস্থিতি দেখতে ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে আসার আমন্ত্রণ জানান। তিনি বলেন, ভারতীয় মিডিয়া এই নিয়ে ক্যাম্পেইন অপপ্রচার চলছে, কিন্তু এগুলো সত্য নয়। আমি ভারতীয় সাংবাদিকদের সত্য জানতে বাংলাদেশে আসার আমন্ত্রণ জানাচ্ছি। সরকারের নিয়ন্ত্রণে রয়েছে এবং মানুষ নিরাপদ। এই মুহূর্তে বড় কোনো সংঘাত নেই। আগস্টে যখন কোনো সরকার ছিল না, পুলিশ ছিল না, তখন সহিংসতা হয়েছে। সংখ্যালঘুদের রক্ষায় সরকার প্রাধান্য দিচ্ছে। এছাড়া শেখ হাসিনা যেন ভারতে বসে কোনো উস্কানিমূলক বক্তব্য না দেন সেই বার্তাও জয়শঙ্করকে দিয়েছেন বলে জানিয়েছেন তৌহিদ হোসেন। তিনি বলেন, জয়শঙ্করের সঙ্গে বৈঠকের সময় শেখ হাসিনা প্রত্যাবর্তন নিয়ে কথা হয়েছে, আমরা তাকে ফেরত চাই। তার বিরুদ্ধে বাংলাদেশের আদালতে গুরুতর অপরাধ অভিযোগ রয়েছে, তো আইন অনুযায়ী তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু হতে হবে। শেখ হাসিনা ভারতে বসে উস্কানিমূলক কথা বলেছেন এবং তরুণরা এটির জবাব দিয়েছেন, এতে সহিংসতার সৃষ্টি হয়েছে। এখানে এই বিষয়টি নিয়ে যদি একটু আমি কথা বলতে চাই যে আমরা যেটি দেখেছি পাঁচই আগস্টের পরে তৎকালীন আওয়ামী লীগ সরকারের যিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি কিন্তু একদম এখন পর্যন্ত তিনি ভারতেই কিন্তু নয়াদিল্লিতে অবস্থান করছেন এবং বেশ কিছু যে তিনি ভারতে অবস্থান করছেন এর প্রেক্ষাপটে কিন্তু অনেকবার এরকমও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব রটেছে যে বাংলাদেশে যে কোনো মুহূর্তে তিনি প্রবেশ করবেন। এমনকি শেখ হাসিনার অনেক অডিও কিন্তু এরই মধ্যে প্রকাশ হয়েছে এবং সেই অডিও প্রকাশ কিংবা পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সাক্ষাৎকারটি অনেকটাই উস্কানিমূলক হয়েছেন এবং এটির ফলে বাংলাদেশে বড় ধরনের সহিংসতার সৃষ্টি হয়েছে, এমনটাই কিন্তু দাবি করেছেন তৌহিদ হোসেন। তারপরে আরেকটু কি বলেছেন একটু শুনতে চাই। পররাষ্ট্র উপদেষ্টা আরো জানিয়েছেন, আগস্টের পর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খারাপ হয়েছে, ব্যবসা বাণিজ্য কমেছে, তা সত্ত্বেও বার্ষিক লক্ষ্যমাত্রা মাত্রা অর্জিত হয়েছে, কিন্তু বাংলাদেশের ব্যবসার পরিমাণ আরো বাড়াতে চায়। তিনি বলেছেন, জয়শঙ্করকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন তিনি, এই সফরের তারিখ ঠিক করবেন। তো যেটি হচ্ছে যে আমরা যেটি দেখেছি যে বাংলাদেশে ভারতীয় যিনি হাই কমিশনার রয়েছে তিনি কিন্তু এর মধ্যে বেশ কয়েকবার অন্তর্বর্তীকালীন সরকারের যিনি উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়, তার সঙ্গে কিন্তু সাক্ষাৎ করেছেন এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গেও কিন্তু একাধিকবার এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছেন এবং ভারতীয় যিনি হাই কমিশনার রয়েছেন তাকে কিন্তু অনেকবারই প্রশ্ন করা হয়েছে কবে নাগাদ আসলে আপনারা বাংলাদেশিদের জন্য ভিসা কার্যক্রম শুরু করবেন। তবে হাই কমিশনারের পক্ষ থেকে যেটি অজুহাত দেখানো হয়েছে অনেকটাই যে তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, যার ফলশ্রুতিতে ভারতীয় যারা আসলে ভিসা কার্যক্রমে বা যারা আসলে এখানে কর্মরত ছিল তারা অনেকেই ছুটিতে গেছেন, যারা এখনো পর্যন্ত এসে সঠিকভাবে তারা কাজে জয়েন করেনি, যার ফলে আসলে জনশূন্যতা বা এই যে যারা আসলে এখানে ভিসা কার্যক্রম করতো তাদের এই শূন্যতার কারণেই তারা আসলে ব্যাপকভাবে ভিসা কার্যক্রম শুরু করতে পারছে না। তবে বাংলাদেশের আমার একটি প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের যেটি সহকারী হাই কমিশন রয়েছেন নয় এই সেই আগরতলা, তারা কিন্তু ভারতীয় পর্যটকদের জন্য কিন্তু ভিসা কার্যক্রম তারা শুরু করছে। তো ভিউয়ার্স, এই নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে অবশ্যই বাংলাদেশ যেহেতু ভারতের পর্যটকদের জন্য তারা ভিসা কার্যক্রম শুরু করেছেন, সেই প্রেক্ষাপটে ভারত কিন্তু এখনো স্পষ্ট করছে না কবে নাগাদ বাংলাদেশিদের জন্য ভারত ভিসা কার্যক্রম শুরু করবে। এ নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। অন্য পাশে যদি আমি একটু প্রশ্ন রাখতে চাই, সংখ্যালঘুদের ওপর হামলা, সংখ্যালঘুদের উপর নির্যাতন, এই ধরনের ভারতীয় কিছু অসাধু গণমাধ্যম যে মিথ্যা প্রচারগুলো করছে, এটি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।